মৃত্যু যে কত কঠিন জানেন কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আজরাইল এসেছে, আম্মা জান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এসেছেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে শুনতে পাচ্ছেন আজরাইলের সালাম। রাসূলকে বলছে, ইয়া রাব্বালা, ইয়া আমা, বলছেন আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, কি আমার আব্বা জান যে সালাম দিচ্ছে সেই লোকটার সালামের মধ্যে কেমন যেন গন্ধ পাচ্ছি, এই সালাম তো সেই সালাম নয়, এই সালামের মধ্যে খুব ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছি, সালামটা খুব অন্য ধরনের সালাম মনে হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার সন্তান কলিজার টুকরা নয়নের পুতলি ফাতেমা, যেই ব্যক্তি সালাম দিয়েছে সে সাধারণ কোন লোক নয়, সে সাধারণ কোন সাধারণ কেউ না, সে হচ্ছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার জীবনটা, আমার জানটা কবজ করার জন্য সে চলে এসেছে। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজ যখন কাছে যখন আজরাইল এসেছে, সালাম দিলেন, সালাম দিয়ে বলছে যে রাব্বাল ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবী থেকে আপনার দুনিয়াটা, জীবনটা শেষ হয়ে যাচ্ছে, শেষ প্রান্তে আপনি চলে এসেছেন, আপনার হায়াতটা শেষ হয়ে গেছে, চলুন যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার বয়স কত? বলে আপনার বয়স হয়ে গেছে নব্বই বছর। কত বছর? রাসূলের বয়স মূলত কত বছর ছিল? নব্বই বছর। বলছেন যে আমার বয়স তো তেষট্টি, মানে এখন চলছে তেষট্টি, নব্বই তো এখনো হয় নাই। বলে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তেষট্টি বছর পৃথিবীতে কাটিয়েছেন, আর সাতাশ বছর কাটিয়েছেন কোথায়? কথা বলেন না কেন? সাতাশ বছর রাসূল কোথায় কাটাইছে? ওখানকার সাতাশ আর পৃথিবীতে তেষট্টি। রাসূল সর্বমোট কত বছর হইল? নব্বই বছর। পৃথিবীতে আমরা যে জীবন যাপন করেছেন তেষট্টি বছর, আর চল্লিশ বছর পর্যন্ত তিনি ছিলেন নবুয়তের আগের জিন্দেগি, আর তেইশ বছর তার নবুয়তি জিন্দেগি। এই তেইশ বছরের জিন্দেগি যদি আপনার জীবনে বাস্তবায়ন করেন, আপনার জন্য অপেক্ষা করছে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই জান্নাতে যাবেন, আপনি রাসূলের সেই আমলগুলো করতে পারলে আপনার জন্য রাসূলের সেই জান্নাত আপনার জন্য হবে, ঠিক কি না? ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহু আকবার। জান্নাতুল ফিরদাউসে কি এখানে নবী রাসূল থাকবে? আমলে সলেহ করলে আপনার জন্য সে জান্নাত হতে পারে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আজরাইল আসলেন। মৃত্যু কাকে বলে খেয়াল করেন। আজরাইল চলে আসলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন চলে এসেছেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলের বুকের উপরে প্রথমে হাত রাখলেন। হাতটা রাখার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বুকের উপরে আজরাইল হাতটা রেখেছে। আজরাইল হাত রাখার পরে আল্লাহ নবী চিৎকার দিয়ে বলছিলেন, আজরাইল রে, হাতটা তুমি উঠায় দাও। ওরে আজরাইল, তুমি বুঝে তোমার হাতটা আমার বুকের মধ্যে রাখো নাই, ওই যে দূরে উহুদ পাহাড় দেখা যায়, ওই উহুদ পাহাড় বুঝে তুমি আমার বুকে চাপিয়ে দিয়েছো।
হাতটা যখন উঠায় নিলেন আজরাইল, আল্লাহ রাসূল আবার বললেন, আবার যখন জান কবজ করার জন্য আজরাইল যখন হাতটা উঠায় দিয়েছে নবীর বুকের উপরে, এবার আজরাইলকে বলছেন, আজরাইল রে, নবী চিৎকার মারলেন, চিৎকার দিয়ে বলছেন, আজরাইল রে, এবার বুঝে তুমি ওই উহুদ পাহাড় রাখো নাই, ওই দেখা যায় আসমান, ওই আসমান বুঝে আমার বুকের উপরে চাপায় দিয়েছো। আজরাইল রে, আবার যখন আজরাইল হাতটা রেখে দিয়েছেন বুকের উপরে, এবার নবীজি চিৎকার দিয়ে দিলেন, চিৎকার দিয়ে বলছেন, আজরাইল, এইবার বুঝি উহুদ পাহাড় আসমান আমার উপরে চাপাও নাই, এবার বুঝি তামাম দুনিয়া আসমান এবং জমিনের সব কিছু তুমি আমার বুকের মধ্যে চাপায় দিয়েছো রে আজরাইল। ওরে আজরাইল, মৃত্যু যন্ত্রণা এমন হয়, এত কষ্টের হয় কেন? আজরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত লোকের আমি জান কবজ করব, সবচেয়ে আসান করে, সবচেয়ে হালকা করে আমি আপনার জানটাই কবজ করতেছি, এর চাইতে হালকা করে আর কোন প্রাণীর জান আমি আমি আজরাইল কবজ করব না। এই সময় রাসূল বললেন, ওরে আজরাইল, এইটাই যদি তোমার হয় হালকা জান কবজ করা, এইটাই যদি হয় সবচেয়ে আসান করা, আমার গুনাহগার উম্মত তো জাহান্নামে, আমার গুনাহগার উম্মতেরা তো এই মৃত্যু যন্ত্রণা সহ্য করতে পারবে না। ওরে আজরাইল, আমার গুনাহগার উম্মতের আজরাইল, তুমি কষ্ট করে জানটা কবজ কইরো না, আমার উম্মতের যত রকমের কষ্ট আছে সব কষ্টগুলো আমার বুকের মধ্যে দিয়ে দাও, আমি সব কষ্ট সহ্য করে আমার জানটাকে তুমি আজরাইল কবজ করে আমার আল্লাহর কাছে নিয়ে যাও। ও আমার ভাইয়েরা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় আমাদেরকে ভোলেন নাই, আমাদেরকে মহব্বত করতেন। সে রাসূল দুনিয়া থেকে চলে গেছেন, রাসূলের জন্য আজরাইল জান কবজ করেছে, কোন নবীকে পর্যন্ত আজরাইল খাতির করে নাই। এই জন্য কবরের আযাবের কথা চিন্তা করে, মৃত্যু যন্ত্রণার কথা চিন্তা করে, কবরের আযাব যে এত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, কবরের আযাব যে এত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা এত কঠিন সইতে আমি পারিব না। ও গো দয়াময়, ও গো রহিম, চাই যে তোমার শুধু করুণা, কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি চড়ে, মসজিদের ওই পালকি খানা আসবে দাঁড়ে দাঁড়ে সবার জানা। বড়ই পাতার গরম পানি গোসল দেবে তাও জানি। গোসল শেষে ওই সাদা কাফনে, গোসল শেষে ওই সাদা কাফনে চির বিদায় দেবে তাও জানা। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মন কার নাকি আসবে পাশে, সওয়াল করিবে পাশে বসে। মন কার নাকি আসবে পাশে, সওয়াল করিবে পাশে বসে। না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। সব অপরাধ ক্ষমা করে দাও, সব অপরাধ ক্ষমা করে দাও, জান্নাত করে দিও ঠিকানা। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময়, ও গো রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা গভীরা নিঝুম রাত, খোলা আকাশের নিচে ঝিমানো চাঁদের নিচে তোমার চাঁদের মতো কিছু গোলাম বান্দা বান্দিকে নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলে গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ভিখারির বেশে তোমার শাহী দরবারে দোকানে হাত পেতে দিয়েছে আল্লাহ। আল্লাহ তাআলা গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তুমি রব তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে তুমি আল্লাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা খাস করে বিশেষ করে তোমার সামনে যখন দোকান হাত তুলে রাখি, দুজন মানুষের কথা বিশেষ করে মনে পড়ে যায়। আমাদের মাঝ থেকে যাদের জনম দুঃখিনী, প্রসব বেদনা সহ্যকারিণী মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়েছে, মেহেরবানি করে ওই মায়ের কবরের সব আযাবগুলো মাফ করে কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তাআলা মা যার চলে গেছেন সেই তো বুঝতে পারে মা হারানোর কি যন্ত্রণা। বাপজান যার দুনিয়া থেকে বিদায় হয়েছে সেই তো বুঝতে পারে বাবা হারানোর কি ব্যথা। আল্লাহ তাআলা যেই মার চেহারার দিকে তাকালে কবুল নফল হজের সওয়াব পাওয়া যায়, যেই মার চেহারার দিকে তাকালে রহমত বরকত নাজিল হয়, যেই মার চেহারার দিকে তাকালে সগীরা গুনাহ ঝরে ঝরে পড়ে, সেই রহমতি বরকতি মা আমাদের মাঝ থেকে যাদের দুনিয়া থেকে বিদায় হলো রে, মেহেরবানি করে ওই মায়ের কবরের সব আযাবগুলো মাফ করে কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। বাপজান যাদের চলে গেল জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিও, ওই বাবার কবরগুলোকেও জান্নাতের বাগান বানাও। সবাই প্রাণ খুলে একযোগে পিতামাতার জন্য দোয়া করে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে তুমি আল্লাহ কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা অত্র মাহফিলের যিনি প্রধান অতিথি ছিলেন আল্লাহ তাকেও তুমি কবুল করো। আমন্ত্রিত আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আছেন আল্লাহ প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করি, আমি তো সবার নাম জানি না আল্লাহ। হায় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করি অত্র মাহফিলের যে ভাইটির মধ্য দিয়ে আল্লাহ এই মাহফিল আসার তৌফিক দিয়েছো, এই চানপাড়া মাহফিলে মেহেরবানি করে তুমি আল্লাহ ইব্রাহিম শেখ যে আমার ছোট্ট ভাইটি আল্লাহ তাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে নব সন্তান জন্মগ্রহণ করেছে ইব্রাহিম আমার ছোট্ট ভাই, আল্লাহ দোয়া চেয়েছেন, মেহেরবানি করে সন্তান সন্ততি স্ত্রী পরিবারের উপরে খাস রহমত বরকত নাযিল করে দাও। হায় আল্লাহ তাআলা, আব্দুর রহিম নানা, হায় আল্লাহ তাআলা তিনি দোয়া চেয়েছেন তার স্ত্রীর জন্য, বিদেশে নিতে হবে, ভারতে নিয়ে যেতে হবে, আপনার রকমের অসুস্থ অসুস্থতার মধ্যে আছে, মেহেরবানি করে তুমি তাকে আল্লাহ শেফায়ে কামেলা আজরা দান করে দাও। হায় আল্লাহ তাআলা অনেকে দোয়া চেয়েছেন এই এলাকার জামাই, হায় আল্লাহ তাআলা নাম তার মাহবুব, মেহেরবানি করে আল্লাহ তুমি জনাব মাহবুব এই জামাই আল্লাহ মামাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, অত্র এলাকার যতগুলো যুবক আছে আল্লাহ প্রত্যেক যুবকরা প্রাণবন্ত করে আলোচনাকে সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য সাহস জুগিয়েছে, লিল্লাহে তাকবীর দিয়ে দিয়ে আল্লাহ মাহফিলটাকে মুখরিত রেখে দিয়েছে, অক্লান্ত পরিশ্রম করে মাহফিলটাকে সুন্দর করে সাজিয়েছে গুছিয়েছে। মেহেরবানি করে প্রত্যেকটা যুবককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, যেই ঝরাপাতা ক্লাবের মাধ্যমে পঁচিশশো টাকা আল্লাহ এই মাহফিলে দান করেছে, আল্লাহ এই পঁচিশশো টাকা যে ক্লাবের সন্তানরা দান করেছে, যুবকরা দান করেছে, মেহেরবানি করে এই ক্লাবের মধ্য দিয়ে আল্লাহ নবীর যেমন একটা ক্লাব ছিল হিলফুল ফুজুল গঠন করেছিলেন কল্যাণকর কাজ করার জন্য, মেহেরবানি করে এই কল্যাণ কল্যাণকর কাজ করার জন্য এই ক্লাবটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, অত্র মসজিদের সভাপতি আল্লাহ রুবেল ভাইকে তুমি কবুল করো। হায় আল্লাহ তাআলা, সেক্রেটারি রব্বানী ভাইকে কবুল করে নাও। হায় আল্লাহ তাআলা, বাবু ভাইকে কবুল করে নাও, নুরুল ইসলাম ভাইকে কবুল আর মঞ্জুর করো, বকুল ভাইকে কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ, আমি তো সবার নাম জানি না, মেহেরবানি করে আমার সামনে ডানে বামে পিছনে পর্দার অন্তরে আমার মায়েরা যারা আছেন, যারা হাত তুলেছেন প্রত্যেকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। টাকা দিলেন যারা, পয়সা দিলেন যারা, আর রাতের ঘুমকে হারাম করে আলোচনা শুনতে এসেছেন যারা, মেহেরবানি করে বিনিময়ে কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই মাহফিল আমাদের সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও। লা তাদা লানা জামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়ালা মুজাহিদান ফি সাবিলিকা ইল্লা নাসারতাহু ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা। এমন সময় হাত তুলেছে তামাম পৃথিবীর মুসলমানরা নির্যাতিত। আল্লাহ তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি তোমার কুদরতি হাতে হেফাজত করো।
হ্যাঁ, আমার মায়েরা পর্দার অন্তরে আছেন, ছেলে চাই ছেলে দাও, মেয়ে চাই মেয়ে দাও। মেয়েদের আল্লাহ তাআলা মায়েদের দাম্পত্য জীবন সুখের করে দাও। যাদের ছেলের অভাব, মেয়ের অভাব, কোলটা তুমি সন্তানদের ভরপুর করে দাও। হ্যাঁ তাআলা আমার বাবাকে সাথে নিয়ে এসেছে, আমার বাবাকে তুমি শেফায়ে কামেলা আজলা দান করো। আমার মাকেও তুমি শেফায়ে কামেলা আজলা দান করো। আমার মা বাবার সঙ্গে সঙ্গে এলাকার প্রত্যেকটা পিতা মাতাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এমন অনেকে হাত তুলেছেন যারা পিতা মাতাকে দাফন করে দোকানে হাত তুলেছেন, আল্লাহ প্রত্যেকের পিতা মাতাকে তুমি কবর আযাব মাফ করে দিয়ে কবরটাকে রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা দুনিয়া থেকে যেদিন বিদায় হব রে, আমাদের সবাইকে কালেমা জপতে জপতে মরার তৌফিক দিও। দুনিয়া থেকে যেদিন চলে যাব শহীদি মরণ দিয়ে দিও। দুনিয়া থেকে যেদিন বিদায় হব রে, আমাদের সবাইকে কালেমা জপতে জপতে মরার তৌফিক দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।